হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজ থেকে পিএম কিষানের টাকা ঢোকা শুরু হয়ে গেল প্রসেস। তো বন্ধু, আজ থেকে অ্যাকাউন্টে অনেক টাকা ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধু, এখন পর্যন্ত যদি আপনার টাকা অ্যাকাউন্টে না ঢুকে থাকেন তাহলে আপনি কি করবেন, বা আপনি আপনার স্ট্যাটাস কীভাবে আপনি চেক করবেন, বা আপনি লাইভ কীভাবে জানবেন যে আজ থেকে টাকা ঢোকা শুরু হলো, সমস্ত আমি এখন আপনাকে লাইভ প্রমাণসহ আমি আপনাকে দেখাবো। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, আর যদি করে গেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধু, পিএম কিষান পোর্টালে আপনারা লাইভ দেখার জন্য অবশ্যই বন্ধু ওই গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর লিখবেন পিএম কিষান। এখার পরে বন্ধু আপনার যে পিএম কিষান পোর্টালটি সম্পূর্ণ ওয়েবসাইট আপনার যে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে যখন বন্ধু আপনারা দেখবেন আপনার কাছে স্ক্রিনে অলরেডি আপনার কাছে শো হচ্ছে প্রভাব দেখতে পাচ্ছেন আপনার দু তারিখ বানারস থেকে বন্ধু এই টাকাটি রিলিজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা স্কিপ করবেন, স্কিপ করবেন যখন নিচে আসবেন দেখতে পাচ্ছেন এখানে বন্ধু লেখা আছে the honourable prime minister will release the twenty installment of the P M Kisan Yojana on second August two thousand twenty five from Varanasi. তো দেখতে পাচ্ছেন বানারস থেকে এই পিএম পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকাটি রিলিজ করা হলো। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথম আগে এই উনিশতম কিস্তির বন্ধু এখানে ইয়ে ছিল, ইনস্টলমেন্টটি ছিল, সেখন সরিয়ে নেওয়া হয়েছে, কুড়িতম কিস্তিটা চলে এসেছে। তো আজ থেকে বন্ধু টাকা ঢোকা শুরু হয়ে গেল। তো আপনারা অবশ্যই আপনার স্ট্যাটাস চেক করে নেবেন আপনার টাকাটি ঢুকেছে অথবা কিনা। আপনি যদি প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই বন্ধু আপনারা কৃষি আপনারা কৃষি অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। আর স্ট্যাটাস চেক করার জন্য বন্ধু আপনারা স্কি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন নো your status আছে, এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এই নো your status বন্ধু ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নো your স্ট্যাটাসে ঘরে আপনার যখন ক্লিক করবেন আপনার কাছে এই চেক করার জন্য আপনার স্ট্যাটাস চেক করার জন্য আপনার কাছে সম্পূর্ণ অপশানটা এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন নো your status. তো এখানে বন্ধু আপনি দেখতে পাচ্ছেন এন্টার রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নম্বর। তো আপনার এই পিএম কিষান যে রেজিস্ট্রেশন নম্বর আছে এখানে ইনপুট করবেন। যদি আপনি না না জেনে থাকেন তাহলে বন্ধু এখানে নো your registration number এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে বন্ধু আধার কার্ডে চাওয়া হবে এবং আপনার আধার কার্ডে যে মোবাইল নম্বর দেওয়া আছে সে মোবাইলে আপনার ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে ওটিপির সাহায্যে বন্ধু এখানে কনফার্ম করবেন, সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে বন্ধু আপনার কাছে রেজিস্ট্রেশন নম্বর আপনার শো হয়ে যাবে। সেখান থেকে বন্ধু আপনার রেজিস্ট্রেশন নম্বর কপি করে নেবেন। করার পরে বন্ধু আবার বেক হয়ে এখানে আবার বন্ধু আপনারা চলে আসবেন। আসার পরে এখানে বন্ধু আপনারা এন্টার রেজিস্ট্রেশন নম্বর এখানে ক্লিক করবেন। ক্লিক করা ক্লিক করার পরে বন্ধু আপনাদের যে রেজিস্ট্রেশন নম্বরটা আছে, সেই রেজিস্ট্রেশন নম্বরটা এখানে বন্ধু আপনার ইনপুট করে নেবেন। ইনপুট করার পরে বন্ধু আপনার এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার গেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আপনার স্ট্যাটাস আপনি সহজে চেক করে নিতে পারবেন, আপনি এইভাবে চেক করে নিতে পারবেন। এই ছিল বন্ধু আজকে আপডেট। অবশ্যই বন্ধু আপনারা স্ট্যাটাস চেক করে নেবেন এবং বা নয় রেজিস্ট্রেশন নম্বরটা আপনি কীভাবে জানবেন অবশ্যই আমার ভিডিও দেওয়া আছে বন্ধু, আপনারা সেখান থেকে ডিসক্রিপশন দিয়ে সেখান থেকে আমরা ভিডিও আপনারা আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধু আমার কাছে স্ক্রিনে অলরেডি এখানে শো হচ্ছে যে টোয়েন্টি ইনস্টলমেন্টে পিএম কিষান সম্মান নিধি যোজনা, হ্যাঁ কুড়ি হাজার পাঁচশো করোড় ট্রান্সফার হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধু এখানে nine point seven zero crore beneficiary farmer, second August দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন উত্তরপ্রদেশ বানারস থেকে হ্যাঁ প্রধানমন্ত্রী এখান থেকে রিলিজ করলেন এই প্রধানমন্ত্রী পিএম কিষান যোজনা। তো এই ছিল বন্ধু আজকে। আর অবশ্যই আপনারা স্ট্যাটাস চেক করে রাখবেন, যদি না করা যদি না করতে পারেন অবশ্যই বন্ধু আপনারা কৃষক অফিসে গিয়ে সেখানে যোগাযোগ করবেন। আপনার কাছে কী সমস্ত যদি আপনার ল্যান্ড ডিটেলস আপনারা কেওয়াইসি যদি না করা থাকে অবশ্যই এটা সম্পূর্ণ করে নেবেন। কিন্তু আজ থেকে টাকা ঢোকা শুরু হয়ে গেলো, যদি আপনার এখন পর্যন্ত না ঢোকে থাকে তো অপেক্ষা করবেন, এক দুদিনের মধ্যে আপনার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এই ছিল আপনার আপডেট। যদি ভালো থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।